এবার শাকিব খান ও অপু বিশ্বাস লাইভে এসে বুবলির সমালোচনার জবাব দিলেন। সম্প্রতি শোবিজ অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন শাকিব খান, অপু বিশ্বাস ও শবনম বুবলি। বুবলির একাধিক বক্তব্য ও অভিযোগের পর এবার সরাসরি লাইভে এসে কড়া জবাব দিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। ফেসবুক লাইভে এসে শাকিব ও অপু বিশ্বাস তাদের অবস্থান পরিষ্কার করেন এবং বুবলির সাম্প্রতিক মন্তব্যগুলোর জবাব দেন। লাইভে শাকিব খান বলেন, পরিবার এবং সন্তানদের নিয়ে অযথা বিতর্ক সৃষ্টি করা উচিত নয়, কিছু কথা না বললেই ভালো হয়। অন্যদিকে অপু বিশ্বাসও কড়া ভাষায় বলেন, একজন মায়ের দায়িত্ব হলো সন্তানদের সঠিকভাবে বড় করা, কিন্তু এসব নিয়ে অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি করা দুঃখজনক। আমি চাই শান্তিপূর্ণ পরিবেশে আমাদের সন্তানরা বড় হোক। লাইভে শাকিব খান আরও জানান, আমি সবসময় চাই আমার সন্তানরা সুস্থ স্বাভাবিক পরিবেশে বেড়ে উঠুক। ব্যক্তিগত বিষয়গুলো প্রকাশ্যে এনে বিতর্কের জন্ম দেওয়া মোটেও কাম্য নয়। এই লাইভের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়ে গেছে তুমুল আলোচনা। শাকিব অপুর একসঙ্গে লাইভে আসা ভক্তদের মধ্যে নতুন কৌতূহল তৈরি করেছে। কেউ কেউ বলছেন, বুবলির মন্তব্যের জবাবে এবার স্পষ্ট বার্তা দিলেন শাকিব অপু। বুবলির দিকে ইঙ্গিত করে শাকিব বলেন, সবাইকে পরিণত আচরণ করতে হবে, অহেতুক নাটক করে কেউ লাভবান হবে না। এদিকে বুবলি এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি। তবে শাকিব অপুর এই লাইভের পর পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। ভক্তদের একাংশ শাকিব ও অপু বিশ্বাসের বক্তব্যের প্রশংসা করছেন। তাদের শান্ত ও পরিপক্ক জবাব পরিস্থিতি স্বাভাবিক করতে ভূমিকা রাখবে। অন্যদিকে কেউ কেউ বুবলির পরবর্তী পদক্ষেপের দিকেও তাকিয়ে রয়েছেন। শাকিব অপু লাইভে আসার মাধ্যমে আবারও প্রমাণ করলেন, পারিবারিক বিষয় নিয়ে অহেতুক বিতর্ক এড়ানো উচিত। তবে এই ঘটনায় শোবিজ অঙ্গনে নতুন উত্তাপ ছড়িয়েছে, যা আগামীতে কি পরিণতি নেয় তা জানতে মুখিয়ে রয়েছেন ভক্তরা। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।